নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনারা দেখবেন ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসনের সম্ভাব্য জনমত সমীক্ষা। ইতিপূর্বে প্রথম পর্যায়ের সমীক্ষায় আমি ছ মাস পূর্বে সমীক্ষাটি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। প্রথম পর্যায়ের আমার চ্যানেলের সমীক্ষায় তৃণমূল কংগ্রেস একুশটি, বিজেপি সাতাশটি, ভারতীয় জাতীয় কংগ্রেস পাঁচটি এবং অন্যান্যরা একটি আসন দখল করতে সক্ষম হয়েছিল উত্তরবঙ্গের সর্বমোট চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে। দীর্ঘ ছ মাস পর আবার একটি নূতন সমীক্ষা নিয়ে আমি চলে এসেছি আমার চ্যানেলে। ছ মাস পূর্বে আমার এই সমীক্ষা আমি আপনাদের সামনে প্রকাশ করেছিলাম, তাতে কোন দল কতগুলি আসন পেয়েছিল আপনারা ডিসপ্লেতে দেখলেন। তো বন্ধুরা চলুন, পরবর্তী ছ মাসে অনেক ঘটনা ঘটেছে সমগ্র ভারত তথা পশ্চিমবঙ্গ জুড়ে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার অপারেশন সিন্দুর জাতীয়তাবাদের হাওয়াকে আরো প্রবল করেছে এবং পশ্চিমবঙ্গে হিন্দুদের মধ্যে একটা ঐক্যবদ্ধ ভাব গড়ে উঠেছে, যা বিজেপির রাজ্য নেতৃত্বকে মেরুকরণের পক্ষে অনেকটা সুবিধা করে দিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় পর্বে উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে তার একটা প্রাথমিক অনুমান বা পূর্বাভাস। প্রথমে দার্জিলিং জেলার কথায় আসি। দার্জিলিং জেলায় সর্বমোট পাঁচটি বিধানসভা আসন আছে। আসনগুলি হলো শিলিগুড়ি, ফাঁসিদেয়া, কার্শিয়াং এবং মাটিগাড়া নকশালবাড়ি। এই পাঁচটি বিধানসভা আসন নিয়ে দার্জিলিং জেলা গঠিত। দু হাজার একুশ সালে এই পাঁচটি বিধানসভা আসনে বিজেপি জয়লাভ করেছিল এবং দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনে দার্জিলিং জেলার পাঁচটি বিধানসভা আসনেই পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেল অনুমান। দার্জিলিং জেলার লোকসভা আসনটি দীর্ঘদিন বিজেপির দখলে আছে। এবার কোচবিহার জেলার যে নটি বিধানসভা আসন আছে তার একটা সম্ভাব্য ফলাফল বা প্রাথমিক অনুমান আপনাদের সামনে আমি প্রকাশ করতে চলেছি। কোচবিহারের নটি বিধানসভা আসনগুলি হলো মেখলিগঞ্জ, মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, তুফানগঞ্জ, কোচবিহার উত্তর এবং কোচবিহার দক্ষিণ। এই নটি বিধানসভা আসন নিয়ে উত্তরবঙ্গের অন্যতম প্রধান জেলা কোচবিহার। বিগত লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনটি বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নীতিশ প্রামাণিক পরাজিত হয়েছেন এবং তৃণমূল কংগ্রেস কোচবিহার লোকসভা আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কোচবিহার জেলার নটি বিধানসভা আসনের মধ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি ছটি এবং তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা আপনারা দেখছেন উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল বা প্রেডিকশন। এবার জলপাইগুড়ি জেলার বিধানসভা আসনগুলিতে ছাব্বিশে কি হতে পারে আপনারা দেখুন। এখানে সাতটি বিধানসভা আসন আছে: মাল, ধূপগুড়ি, ময়নাগুড়ি, ডাবগ্রাম ফুলবাড়ি, নাগরাকাটা, জলপাইগুড়ি এবং রাজগঞ্জ। জলপাইগুড়ি জেলার একমাত্র লোকসভা আসনটি পরপর দুটি নির্বাচনে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে বিজেপি দখল করে রেখেছে। জলপাইগুড়ি জেলার সাতটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে বিজেপি ছটি এবং তৃণমূল কংগ্রেস একটি মাত্র বিধানসভা আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার সম্ভাব্য ফলাফল ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে আপনারা দেখুন। আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসন আছে: কুমারগ্রাম, কালচিনি, ফালাকাটা, মাদারিহাট এবং আলিপুরদুয়ার। দু হাজার একুশের নির্বাচনে এই পাঁচটি আসনের মধ্যে চারটি আসন বিজেপি দখল করেছিল। আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসনের মধ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাঁচটি বিধানসভা আসনই বিজেপির করায়ত্ত হতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার কালিম্পং জেলায় একটি মাত্র বিধানসভা আসন আছে। একটি মাত্র বিধানসভা আসন ভারতীয় গোর্খা জনমুক্তি মোর্চা অর্থাৎ বিজেজেএম পেতে চলেছে বলে আমার চ্যানেলের পূর্বাভাস বা অনুমান। এবার উত্তর দিনাজপুর জেলার সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কি হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। এবার উত্তর দিনাজপুর জেলা ছাব্বিশে সম্ভাব্য ফলাফল কি হতে পারে আপনারা দেখুন। এই জেলায় সর্বমোট নটি বিধানসভা আসন আছে: চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এবং ইটাহার। এই নটি বিধানসভা আসন নিয়ে উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলায় তিনটি সংখ্যালঘু প্রধান আসন গোয়ালপোখর, চোপড়া এবং ইসলামপুর ছাড়া বাকি আসনগুলি তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে পারে। এই জেলায় দু হাজার ছাব্বিশে বিজেপি পাঁচটি, তৃণমূল কংগ্রেস তিনটি এবং চাকুলিয়া বিধানসভা আসনটি কংগ্রেস লাভ করতে পারে বলে আমার চ্যানেলে পূর্বাভাস। কিছুদিন পূর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জনসভা করে গেছেন এবং ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিয়ে গেছেন। এর ফলে রাজ্য বিজেপি যথেষ্ট উজ্জীবিত হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুরের সাফল্য পশ্চিমবঙ্গবাসীর মধ্যে প্রচার করেছেন এবং তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতি নিয়ে তিনি বিস্তর অভিযোগ করে গেছেন রাজ্যবাসীর কাছে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও প্রধানমন্ত্রীর কথার প্রত্যুত্তর দিয়েছেন। এবার দক্ষিণ দিনাজপুর জেলার সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কি হতে পারে আপনারা দেখুন। এই জেলায় ছটি বিধানসভা আসন আছে: কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর এবং হরিরামপুর। এই ছটি বিধানসভা আসন নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা। এখানে একমাত্র লোকসভা আসন বালুরঘাট লোকসভা আসনের এমপি হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, আপনারা ডিসপ্লেতে দেখুন দক্ষিণ দিনাজপুরের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। এই জেলায় ছটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি চারটি এবং তৃণমূল কংগ্রেস দুটি আসন লাভ করতে পারে বলে আমার চ্যানেলে অনুমান বা পূর্বাভাস। এবার উত্তরবঙ্গের আসন সংখ্যার নিরিখে সবচেয়ে বড় জেলা মালদহ জেলার সম্ভাব্য ফলাফল ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন।
উত্তরবঙ্গের এই জেলায় তৃণমূলের অবস্থা খুবই খারাপ। তৃণমূলের নেতৃত্বের মধ্যে কোনো যোগ সামঞ্জস্য নেই এবং তৃণমূলের এই জেলায় গোষ্ঠী কন্দলে জর্জরিত। এই জেলায় বারোটি বিধানসভা আসন আছে, সেইগুলি হলো চাঁচল, মালতীপুর, হাবিবপুর, গাজল, মানিকচক, হরিশ্চন্দ্রপুর, সুজাপুর, রতুয়া, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, ইংরেজবাজার এবং মালদহ। এই বারোটি বিধানসভা আসন নিয়ে মালদহ জেলা। এই জেলায় দুটি লোকসভা আসন আছে, মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণ। এই দুটি লোকসভা আসনই কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়ে আছে। মালদহ জেলা এককালে কংগ্রেসের প্রবাদ প্রতিম নেতা গনি খান চৌধুরীর গড় ছিল, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রবল তৃণমূল হারায় কংগ্রেস এই জেলায় শূন্য হয়ে গিয়েছিল। যদিও দু হাজার চব্বিশে দক্ষিণ মালদহ লোকসভা আসনটি কংগ্রেস দখল করে এবং দক্ষিণ মালদহ লোকসভার এমপি হলেন গনি খান পরিবারের সদস্য ঈসা খান চৌধুরী। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একমাত্র হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস দখল করতে পারে। বাকি এগারোটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি পাঁচটি এবং কংগ্রেস ছটি আসন দখল করতে পারে। মালতীপুর, চাঁচল, মানিকচক, সুজাপুর, রতুয়া এবং মোথাবাড়ি এই ছটি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে কংগ্রেস। পশ্চিমবঙ্গে দীর্ঘ পনেরো বছর তৃণমূল কংগ্রেসের রাজত্বে জনসাধারণের মধ্যে একটা সরকারি বিরোধী মনোভাব তৈরি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ প্রতিবাদ করতে শুরু করেছে। ছাব্বিশে উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস মাত্র দশটি বিধানসভা আসন পেতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। অন্যদিকে এই জেলায় অন্যদিকে উত্তরবঙ্গে কংগ্রেস খাতা খুলতে চলেছে। বিজেপি উত্তরবঙ্গে চুয়ান্নটি আসনের মধ্যে অভূতপূর্ব ভালো রেজাল্ট করতে পারে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। তারা চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে ছত্রিশটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে রাজ্যের আর এক বিরোধী দল কংগ্রেস উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে সাতটি বিধানসভা আসন নিজেদের দখল করতে পারে, যার মধ্যে ছটি মালদহ জেলায় এবং দক্ষিণ দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভা আসনটি তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে বলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন উত্তরবঙ্গের চুয়ান্নটি আসনে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা। ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে আর মাস ছয়েক বাকি। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজেদের মতো করে ঘুঁটি সাজাতে শুরু করেছেন। অন্যদিকে বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য নির্বাচিত হয়ে তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের ছাব্বিশে পতন অবশ্যম্ভাবী বলে বর্ণনা করেছেন এবং তিনি তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়েছেন। তো বন্ধুরা, নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।